শপথের আগেই তারেক রহমানের মিশন কন্ট্রোল। বসুন্ধরা টু বাড্ডা, এক রাতে পাল্টে গেল রাজনীতির ব্যাকরণ। সরকারে নেই জামায়াত, তবে সংসদে কি কঠিন পরীক্ষার মুখে বিএনপি? ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা 7টা। ঢাকার রাজপথ নির্বাচনের ক্লান্তিতে ঝিমিয়ে পড়লেও রাজনীতির অন্দরমহল ছিল উত্তপ্ত লাভার মতো ফুটন্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ, ফলাফল স্পষ্ট। 209 আসন নিয়ে বিএনপি সরকার গঠন করছে। এটা এখন পুরনো খবর, কিন্তু আসল খবর হলো বিজয়ী দলের সেনাপতি তারেক রহমান বিশ্রাম নিচ্ছেন না। সাধারণত আমরা দেখি নির্বাচনে জেতার পর নেতারা ফুলের মালা গলায় দিয়ে বিজয় মিছিল করেন, কিন্তু গতকাল রবিবার 15 ফেব্রুয়ারি ঢাকার রাজপথ দেখল এক ভিন্ন চিত্র। শপথ গ্রহণের আগেই তারেক রহমান শুরু করলেন তার কূটনৈতিক ম্যারাথন। প্রথমে বসুন্ধরা, তারপর বাড্ডা। গন্তব্য দেশের প্রধান দুটি রাজনৈতিক শক্তির দুয়ার। কেন এই দৌড়ঝাঁপ? কেন সরকার গঠনের আগেই জামায়াতের আমির এবং জুলাই বিপ্লবের নায়ক নাহিদ ইসলামের সাথে রুদ্ধদ্বার বৈঠক? জামায়াত কি সরকারে থাকছে, নাকি তারা হবে বিএনপির পথের কাঁটা? আর জেনজির দল এনসিপি কি মন্ত্রিসভায় যোগ দিচ্ছে? গতকাল রাতের এই দুটি বৈঠক কি আগামী 5 বছরের রাজনীতির ভাগ্য লিখে দিল? আজ আমরা ব্যবচ্ছেদ করব সেই 45 মিনিটের গোপন আলাপ এবং বাড্ডার সেই মধ্যরাতের সমীকরণ। ঘটনা 1, 15 ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা 12 মিনিট, বসুন্ধরা আবাসিক এলাকা। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের কার্যালয়ের সামনে এসে থামল তারেক রহমানের গাড়িবহর। কঠোর নিরাপত্তা বেষ্টনী। ভেতরে ঢুকলেন বিএনপির শীর্ষ নেতা। ঘড়ির কাঁটা ধরে ঠিক 45 মিনিট চলল বৈঠক। রাত 7টা 58 মিনিটে তিনি বের হলেন। বৈঠক শেষে বাইরে অপেক্ষমান সাংবাদিকদের সামনে এলেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সবাই ভাবছিলেন হয়তো জাতীয় সরকারের ঘোষণা আসবে, হয়তো জামায়াত মন্ত্রিত্বের দাবি করবে, কিন্তু না, ডাক্তার তাহের যা বললেন তা রাজনীতির দাবার বোর্ডে এক নতুন চাল। তিনি স্পষ্ট করে দিলেন, এটি ছিল কার্টেসি ভিজিট বা সৌজন্য সাক্ষাৎ। কিন্তু আসল বোমাটা ফাটালেন এরপরই। তিনি বললেন, জামায়াতে ইসলামী কোনো জাতীয় সরকারে অংশ নেবে না, অর্থাৎ ক্ষমতার ভাগ তারা চায় না। তারা চায় কনস্ট্রাকটিভ অপোজিশন বা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করতে।
জামাত ইসলামী কোনো জাতীয় সরকারে অংশগ্রহণ করবে না। জামাত ইসলামী এখানে একজন কনস্ট্রাকটিভ, শক্তিশালী একটি বিরোধী দলের ভূমিকা পালন করবে।
বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই সিদ্ধান্ত বিএনপির জন্য স্বস্তির চেয়েও বেশি চ্যালেঞ্জের। ডাক্তার তাহের হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, জনগণের স্বার্থের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হলে আমরা প্রতিবাদ করব। এর মানে পরিষ্কার, জামায়াত সরকারে থেকে দায়ভার নেবে না, বরং সংসদে এবং রাজপথে থেকে বিএনপি সরকারকে প্রতি মুহূর্তে জবাবদিহিতার মুখে রাখবে। গত ১৬ বছর পর এই প্রথম আমরা দেখতে যাচ্ছি, বন্ধু যখন সমালোচক হয় তখন রাজনীতি কতটা ধারালো হতে পারে। বসুন্ধরা থেকে বের হয়েই তারেক রহমানের কনভয় ছুটল বাড্ডার দিকে। গন্তব্য জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসা। নাহিদ ইসলাম, যিনি ২৪-এর গণ অভ্যুত্থানের অন্যতম মুখ। তারেক রহমান জানেন, এই তরুণদের রক্তের ওপর দাঁড়িয়েই আজ তিনি ক্ষমতার দ্বারপ্রান্তে। বৈঠক শেষে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন যা জানালেন, তাতে মন্ত্রী হওয়ার কোনো গুঞ্জন ছিল না, ছিল আবেগের এক গভীর বোঝাপড়া। আখতার হোসেন বলেন, বিএনপির সম্ভাব্য মন্ত্রিসভায় এনসিপির যোগদানের বিষয়ে কোনো আলোচনা হয়নি। তাহলে আলোচনা কি হলো? আলোচনা হলো ২৪-এর বিপ্লব। যারা জীবন দিয়েছেন, যারা হাত পা হারিয়েছেন, সেই সব বীর গাজী ও শহীদ পরিবারের পুনর্বাসন নিয়ে কথা বলেছেন তারেক রহমান। এটি কোনো সাধারণ রাজনৈতিক বৈঠক ছিল না, এটি ছিল রক্তের ঋণ স্বীকার করার বৈঠক। তারেক রহমান হয়তো বার্তা দিতে চাইলেন, ক্ষমতায় বসলেও তিনি এই তরুণদের ভুলে যাননি। আর এনসিপি বুঝিয়ে দিল, তারা ক্ষমতার লোভে নয়, তারা শহীদদের আমানত রক্ষায় পাহারাদার হিসেবে থাকবে। বাংলাদেশের রাজনীতির গত ৫৩ বছরের ইতিহাস কি বলে? বিজয়ী দল সব সময় পরাজিতদের বা ছোট দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে। উইনার টেক্স অল, এটাই ছিল রেওয়াজ। কিন্তু ১৬ বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপি কি এবার সেই রেওয়াজ ভাঙছে? তারেক রহমানের এই সৌজন্য সাক্ষাৎ আসলে একটি স্ট্র্যাটেজিক মাস্টার স্ট্রোক। এক, আস্থার সংকট কাটানো। গত কয়েক মাসে জামায়াত ও বিএনপির মধ্যে যে স্নায়ুযুদ্ধ বা দূরত্বের গুঞ্জন ছিল, তারেক রহমান নিজে গিয়ে সেই বরফ গলিয়ে দিলেন। দুই, বিরোধী দলের স্পেস। বিএনপি বুঝতে পেরেছে, সংসদে যদি শক্তিশালী বিরোধী দল না থাকে তবে সরকার স্বৈরাচারী হয়ে উঠতে পারে। তাই তারা জামায়াত ও এনসিপিকে বিরোধী আসনে বসিয়ে সংসদকে প্রাণবন্ত রাখতে চাইছে। তিন, আন্তর্জাতিক বার্তা। নির্বাচনের পরপরই প্রধান রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এই সংলাপ বিশ্ববাসীকে দেখালো, বাংলাদেশ এখন আর সংঘাতের দেশ নয়, এটি এখন সংলাপের দেশ।
জামায়াত নেতা ডাক্তার তাহের বলেছেন, আইন শৃঙ্খলা, মানুষের নিরাপত্তা, অর্থনীতি এবং শিক্ষার মতো মৌলিক চাহিদা নিয়ে আমরা কথা বলেছি। অর্থাৎ আগামী দিনের রাজনীতি হবে ইস্যু ভিত্তিক, কেবল বিরোধিতা করার জন্য বিরোধিতা নয়। এটি যদি সত্যি হয়, তবে বাংলাদেশ এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। জামায়াত এবং এনসিপি সরকারে যোগ না দেওয়ায় বিএনপির কাঁধে দায়িত্বের বোঝা অনেক ভারী হয়ে গেল। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা রক্ষা বা সংস্কার, যে কোনো ব্যর্থতার দায় এখন একা বিএনপিকেই নিতে হবে। পাশে ঢাল হিসেবে কাউকে পাওয়া যাবে না। জামায়াত স্পষ্ট বলেছে, জনস্বার্থ বিরোধী পদক্ষেপ হলে কঠোর অবস্থান নেব। এনসিপি বলেছে, শহীদদের পুনর্বাসন না হলে ছাড় দেব না। এর মানে হল তারেক রহমানের সরকারকে আগামী ৫ বছর এক অদৃশ্য তলোয়ারের নিচে দেশ চালাতে হবে। রাজপথে আওয়ামী লীগ নেই ঠিকই, কিন্তু সংসদে এবং জনমনে এই দুই মিত্রশক্তিই হতে পারে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে প্রশ্ন একটাই, গতকালের এই সংলাপ কি সত্যি দেশের রাজনীতিতে কোনো গুণগত পরিবর্তনের সূচনা করবে, নাকি এটি কেবল শপথ গ্রহণের আগের একটি সাজানো কৌশল? তারেক রহমান প্রমাণ করেছেন তিনি সবাইকে নিয়ে চলতে চান। জামায়াত প্রমাণ করেছে তারা ক্ষমতার চেয়ে নীতিকে বড় মনে করে, আর এনসিপি প্রমাণ করেছে তারা তারুণ্যের কণ্ঠস্বর। এই ত্রিমুখী রসায়ন আগামী দিনে বাংলাদেশকে কোন গন্তব্যে নিয়ে যায় তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। মন্ত্রিসভায় কারা থাকছেন, বিরোধী দলীয় নেতা কে হচ্ছেন এবং প্রথম সংসদ অধিবেশনেই কি ঝড় উঠবে? রাজনীতির প্রতিটি মুহূর্তের এক্সক্লুসিভ আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
এতক্ষণ দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।